রাজবাড়ির বিএনপির সবচেয়ে প্রাণপ্রিয় জায়গা রাজবাড়ী জেলার এই পার্টি অফিস, তাই তো? এই সবুজ চত্বরে দাঁড়িয়ে আমরা কিন্তু আজকে একটা মিটিং করতেছি। মিটিংয়ে উপস্থিত আছেন আমার এই প্রিয় সহযোদ্ধা, রাজবাড়ী দুইয়ের গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় ভাই, যাকে আমরা মাঠের নেতা বলে থাকি, সেই সহযোদ্ধা জনাব হারুন রশিদ হারুন। সে আমাদের আপনাদেরকে এই জেলা বিএনপিকে দুই দুইবার নেতৃত্ব দিয়ে এসছে। উপস্থিত আছেন আমাদের চারটে ইউনিট, রাজবাড়ী একের চারটে ইউনিট, গোয়ালন্দ পৌর, গোয়ালন্দ পৌর, গোয়ালন্দ উপজেলা, রাজবাড়ী পৌর এবং রাজবাড়ী উপ থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জেলার নেতৃবৃন্দ, জেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন বিভিন্ন ইউনিয়ন এবং উপজেলা নেতৃবৃন্দ। আমি যেহেতু আপনার সন্ধ্যা হয়ে গেছে, আমি বক্তব্য বাড়াবো না এবং আমার উপস্থিত আছেন আমার সামনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। হারুন ভাই অনেক সুন্দর বক্তব্য দেয়, সেক্ষেত্রে একবারে আমরা কেন এখানে এসেছি, কি কারণে আমাদের জমায়েত বলে দিচ্ছে, আমি ওইদিকে আর যাবো না। শুধু একটা কথাই বলবো যে আমরা কিন্তু, আমি এবং হারুন ভাইয়ের নেতৃত্বে আমাদের যে দুজন অভিভাবক আছেন, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব লিয়াকত আলী বাবু এবং আমাদের আরেকজন বড় ভাই আমাদের Advocate Kamrul alom, তার নেতৃত্বে কিন্তু আমরা সংগঠিত সংগঠিত নয়। আমার এবং হারুন ভাইয়ের কি কাজ? আমাদের কাজ ছিল এই জেলা বিএনপিকে পিছনে থেকে সামনে থেকে এদিকে সাপোর্ট দেওয়া, যেটা আমরা পাঁচ বছর দিয়েছি, দিয়েছি না? তখন কিন্তু অনেকের মাঠে কিন্তু খবর ছিল না, ছিল? এক ভদ্রলোক আছেন, উনি ফোর্থ ইয়ার আসেন, ফোর্থ ইয়ারে কোন ইয়ারে? চতুর্থ যে বর্ষ বর্ষে আসেন, এসে এই কিছু কর্মকাণ্ড করে উনি দৃষ্টি আকর্ষণ করে উনি একটা নির্বাচন করতে চান এবং নির্বাচন করেন। দেখেছি আমরা, এটা ব্যবসা, এটা নির্বাচনী ব্যবসা। কিন্তু আমি আর হারুন ভাই কি তাই ছিলাম? আপনাদের সুখে দুঃখে পরতে পরতে কিন্তু আপনাদের সাথে ছিলাম। এই রাজবাড়ী জেলা বিএনপিকে, রাজবাড়ী আটটা ইউনিট বিএনপিকে, এই অঙ্গ সংগঠন কিন্তু আমরা দুজন থেকে আমরা কিন্তু আপনাদেরকে সুসংগঠিত করেছি। আমরা তিনটা সরকারকে কিন্তু আমরা দুটো সরকারকে ফেস করেছি, এখন আমরা কিন্তু থার্ড সরকারকে আমরা ফেস করতে যাচ্ছি।
ঠিক।
আমরা জরুরি সরকারকে ফেস করেছি। তখন রাজবাড়ী দুই সাবেক এমপি, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি এবং সেক্রেটারি এই জিয়া পরিবারকে সবচেয়ে দুঃসময় জিয়া পরিবারকে ছেড়ে কিন্তু মান্নার বইয়ের হাত দিয়েছে, সাথে যোগ দিয়েছে। মিথ্যা কথা। সেই সময় কিন্তু আমি এবং হারুন ভাই এবং আমাদের বড় ভাই মরবর আমাদের অ্যাডভোকেট খালেক ভাই সাহেব, খালেক ভাই আমাদের বড় ভাই খালেক ভাইয়ের কথা যখনই এই চত্বর আছে খালেক ভাইয়ের কথা মনে পড়ে। খালেক ভাই এই তিনজনে মিলে সবাই মিলে সেখানে আছে সবাই মিলে কিন্তু আমরা আমরা প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মীদের নিয়ে আমরা কিন্তু জরুরি সরকারকে ফেস করেছি। পরবর্তী পর্যায়ে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার সেই ওয়ান ইলেভেনের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে কিন্তু সে ক্ষমতায় আসে। দীর্ঘ পনেরো বছর বিএনপি নেতৃবৃন্দকে জেল, জুলুম, খুন, হত্যা, মামলা, হামলা দিয়ে কিন্তু কেউ কি ঘুমাতে পেরেছে? আমার মনে পড়ে, সত্যি কথা মনে পড়ে যে ফরিদপুরে ওই প্রোগ্রামে, যে প্রোগ্রামটা ছিল আমাদের বৃহত্তর প্রোগ্রাম, প্রায় হাজার তিরিশ লোক নিয়ে আমার হারুন ভাইয়ের নেতৃত্বে কিন্তু আমরা ওখানে গিয়েছিলাম। হঠাৎ করে পুলিশ, ফ্যাসিবাদী পুলিশ আমাদের উপরে অতর্কিত হামলা করে, আমার মনে পড়ে, আমার যেটা এখনো মনে পড়ে, সেদিন ছিল আমার এবং হারুন ভাইয়ের বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র। আমাদের ধারণা ছিল আমাদেরকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র ছিল। সেই প্রোগ্রামে কিন্তু শুধু চোদ্দ জন অ্যারেস্ট হলো, আমাদের দুলাল ভাই সহ অনেকেই আছেন এখানে, সেই হ্যাঁ ছাত্ররা শাহীন সহ চোদ্দ জন অ্যারেস্ট হলো, তার তেরো জন রাজবাড়ি। কি কারণ ভাই, বৃহত্তর ফরিদপুরের প্রোগ্রাম ডিভিশনের প্রোগ্রামে কেন আমাদের মাত্র রাজবাড়ির তেরো জন কেন গ্রেপ্তার হবে, সেটা কিন্তু আমরা মোকাবেলা করে আসছি। আমরা এই জেলা বিএনপি এবং আমার হারুন ভাই আপনাদেরকে নিয়ে আমাদের যে ফরিদপুরের যে ফরিদপুরের যে বিভাগীয় সমাবেশ, আমরা একদিনের প্রোগ্রাম কিন্তু আমরা তিন দিনে ওইটা আমরা কিন্তু সফল করেছি। দিনে আমরা রোদে পড়েছি, রাত্রে আমরা শীতে ভিজেছি এবং ওই খোলা আকাশের নিচে যেভাবে আমরা ওখানে থেকে প্রোগ্রামটা সফল করেছি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিন্তু সফল করেছি। একইভাবে আপনারা দেখেছেন গোয়ালন্দ মোড়ে আমাদের যে রোড মার্চ ছিল, সেই রোড মার্চে কিন্তু আমাদের স্টার্টিং কমিটির, জাতীয় স্টার্টিং কমিটির কিন্তু দুজন মেম্বার ওখানে ছিলেন। আমাদের সর্বজেলা
কামরুল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। কামরুল ভাইয়ের আগমন।
আমরা কিন্তু গোয়ালন্দ মোড়ের যে রোড মার্চটা ছিল আপনারা দেখেছেন, সেই প্রস্তুতি সবাই কিন্তু আমাদের পাঁচ থেকে সাত হাজার লোক ছিল। সেই সময় আমাদের নির্যাতিত নেতা জয়নুল আবেদিন ফারুক এবং আমাদের আব্দুল আওয়াল মিন্টু সাহেব, আমাদের আব্দুল আউয়াল মিন্টু সাহেব প্রস্তুত সবাই ছিলেন। আমাদের বাড়িঘর ভেঙে দিয়ে কিন্তু গোয়ালন্দ মোড়ে আমরা প্রস্তুত সভা করেছি। এই ত্যাগ জেলা বিএনপিকে মনে রাখতে হবে, এই ত্যাগ সেন্ট্রাল বিএনপিকে মনে রাখতে হবে। আমি আল্লাহর কাছে সবসময় একটা কথা বলি, আমার আর হারুন বাড়িতে ত্যাগ আমাদের রহমত আসবে আল্লাহর তরফ থেকে, কিন্তু আমাদের একটা রহমত আসবে। ষড়যন্ত্র কোনো ওয়ার্কার্স বিএনপি কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে পারবে না। পরবর্তী পর্যায়ে আমরা যে রোড মার্চ করলাম, সেই সেই রোড মার্চ ছিল সবচেয়ে সফল প্রোগ্রাম রাজবাড়ী জেলা বিএনপি। এবং ওখানে আমাদের সেই রোড মার্চে আমাদের দুজন স্থায়ী কমিটির মেম্বার ছিলেন, আমির খসরু মাহমুদ চট্টগ্রামের কৃতি সন্তান এবং বরিশালের কৃতি সন্তান স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাদের সেলিমের রহমান সহ পুরা সেন্ট্রাল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের বিভাগীয় আমাদের বিভাগের যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যার যার আদরে, যার শেল্টারে, যার ভালোবাসায় কিন্তু আমাদের রাজবাড়ী জেলা বিএনপি তিলে তিলে এই পর্যায়ে এসেছে, আমাদের সেই প্রিয় নেত্রী শ্যামা উভয়, আমাদের আর এক প্রাণপ্রিয় নেতা, আমাদের বন্ধুবর, আমাদের সাবেক ছাত্র নেতা সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। আমি আর বক্তব্য পারবো না, বক্তব্য দিবেন আমাদের জেলা বিএনপির অন্যতম বিপ্লবী সদস্য সচিব আরসেন কামরুল ভাই আছে, সে বক্তব্য দিয়ে শেষ করবেন, সমাপনী বক্তব্য দেবেন। আমি দুইটা কথা বলে শেষ করি। রাজবাড়ী জেলার যে আহ্বায়ক কমিটি, সেই কমিটি দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আমার সেন্ট্রাল কেন্দ্রীয় বিএনপি। এই এই কমিটি আটটা ইউনিট, সেই আটটা ইউনিটের কমিটি দিয়েছেন। এর মধ্যে সাতটা ইউনিটে এই দুঃসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় কিন্তু আমরা সেটাকে ফেস করে আমরা কিন্তু কাউন্সিল শেষ করেছি। শুধু রাজবাড়ী সদর সদরের কাউন্সিলটা কিন্তু আমরা করতে পারিনি। কিন্তু আমাদের সাবেক নেতা, সাবেক এমপি সাহেব বিভিন্ন ইউনিটে গিয়ে ইউনিয়ন বিএনপির নামে কিন্তু তারা সমাবেশ করে যাচ্ছে। আমরা যদি রাজনীতির শিষ্টাচার বুঝি, যে কারণে কোথায় কিন্তু আমরা বাধা দিয়ে বাধা দিয়েছি, কোথায় কিন্তু বাধা দিইনি। গত পরশু দিনও তার কিন্তু প্রোগ্রাম ছিল গোয়ালন্দ, আমি কি বাধা দিয়েছি? না। এই এই পৌরসভায় কিন্তু সে তিন দিন চার দিন আগে কিন্তু মিটিং করেছে, আমরা বাধা দিয়েছি না। এই পৌরসভায় সে দাবি করে, সে পৌরসভার মানুষ তিন তিনবারের সে এমপি মেয়র ছিল, একবার এমপি ছিল, কয়েকবার এমপি ইলেকশন করে ফেল করেছে। তার এই জনসমাবেশে আমি দেখলাম এক থেকে দেড় হাজার লোকের বেশি কিন্তু হয়নি। এবং গোয়ালন্দ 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 বহিরাগত বাদ দিয়ে যদি এক থেকে দেড় হাজার লোক কিন্তু সেখানে প্রোগ্রাম করেছে, সেখানে কিন্তু গোয়ালন্দ গোয়ালন্দ স্থানীয় গোয়ালন্দ লোকজন সেখানে কিন্তু এক হাজারের বেশি কিন্তু ছিল না।
ঠিক।